ভাই বাংলাদেশে তো বহুত চুতমারানি আছে বুঝছেন, একদম সর্বক্ষেত্রে। তো বাংলাদেশের মতো ইন্ডিয়ান ক্রিকেটে একটা চুতমারানি আছে, সেটা হচ্ছে গৌতম গম্ভীর, ভারতের কোচ। পৃথিবীর যেই জায়গায় সিন্ডিকেট থাকবে ভাই, ওই জায়গায় ভালো কিছু হবেই না। যেমন বাংলাদেশের ক্রিকেট, ফুটবল সর্বক্ষেত্রে, তেমনই ইন্ডিয়ান ক্রিকেটে সিন্ডিকেট শুরু করছে গৌতম গম্ভীর। তার পছন্দের কয়েকজন ক্রিকেটার আছে ভাই, যাদেরকে ইচ্ছে মতো সুযোগ দেয়। এই যে তার পক্ষপাতমূলক আচরণ, এইগুলার জন্য ভারতীয় দলের আজকে এই অবস্থা ভাই। হ্যাঁ, এই যে ভারতীয় দল হারতেছে, এই হারার পেছনের একমাত্র কারণ গৌতম গম্ভীর এবং তার ঘাড়তারামি। ভারতীয় দলের প্লেয়ারগুলা যেই মানের বুঝছেন, এই মানের প্লেয়াররা আসলে মাঠে যখন ক্রিকেট খেলবে, আমি যদি বলি ভাই কোচ না থাকলেও এই ভারতীয় দল এর থেকে ভালো ক্রিকেট খেলবে এবং এর থেকে বেশি ম্যাচ জিতবে ভাই। এটা বাস্তবতা, এটা বাস্তবতা। এই এইরকম একটা পাওয়ারফুল দলে গৌতম গম্ভীরের মতো কোচের কোনো দরকারই নেই ভাই। সরফরাজ খান কি দোষ করছে আমাকে বলেন, মানে তার দোষটা কি? তার সাথে গৌতম গম্ভীর গম্ভীরের মানে শত্রুতা কিসের ভাই? এখন পর্যন্ত এগারোটা ইনিংসে ব্যাটিং করছে সরফরাজ খান ভারতের হয়ে, সেইখানে সে সাঁইত্রিশ গড়ে রান করছে। এগারোটা ইনিংসে তিনটা ফিফটির পাশাপাশি একটা সেঞ্চুরি মারছে, যেখানে সে আপনার ওয়ান ফিফটি প্লাস রান করছে। তাও তার সুযোগ নাই ভাই, তার সুযোগ নাই। সবাই ভাবতেছিল যখন আপনার রোহিত শর্মা বা এই যে বিরাট কোহলি অবসর নিবে, তখন একদম দলের সাথে রেগুলার হয়ে যাবে সরফরাজ খান। সেটা হয়নি ভাই, এই গৌতম গম্ভীর সেটা হইতে দেয়নি। এইখানে দেখেন করুন নায়ার খেলতেছে, করুন নায়ার তিনটা তিনটা ম্যাচ খেললো এই ইংল্যান্ডের বিপক্ষে, অনেকদিন পর জাতীয় দলে ফিরে। সেইখানে ছয়টা ইনিংসে রান করছে মোটে একশো একত্রিশ, ছয়টা ইনিংসে একশো একত্রিশ, তার অ্যাভারেজ টোয়েন্টি ওয়ান ভাই, হাইয়েস্ট বোধহয় তার ফোরটি। তো ইন্ডিয়ান ক্রিকেটে ছয়টা ইনিংস সুযোগ পাওয়া এটা অনেক, এটা অনেক ভাই। তাদের মানে লাইন আপে যত ভালো ভালো ক্রিকেটার আছে, ছয়টা ইনিংস একজন ক্রিকেটার সুযোগ পাইছে, এইটা করুণ নায়ারের কপাল। ছয়টা ইনিংস সে কাজে লাগাইতে পারেনি, হয়তোবা সামনে ম্যাচ থেকেই করুণ নায়ার বাদ পড়ে যাবে ভাই। এই যে এখন পর্যন্ত করুণ নায়ার তেরোটা ইনিংসে ব্যাটিং করছে টেস্ট ক্রিকেটে ইন্ডিয়ার হয়ে, সেইখানে একটা ইনিংসে তিনশো তিন রান করছে, বাকি বারোটা ইনিংসে রান করছে দুইশোর মতো ভাই, যেখানে তার অ্যাভারেজ পনেরো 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 ষোলো। হ্যাঁ, এই হচ্ছে তার পারফরমেন্স। তো ওই যে তিনশো তিন করছিল, যার জন্য সবসময় বলতেছিল যে আরেকবার আমাকে সুযোগ দাও, আরেকবার আমাকে সুযোগ দাও, এই যে দিছে, ছয়টা ইনিংস সুযোগ পাইছে, কিচ্ছু করতে পারে নাই, একদম কিচ্ছুই করতে পারে নাই। তার হয়তোবা ক্যারিয়ার এইখানেই শেষ। তবে গৌতম গম্ভীর একটা জিনিস ভালো করছে, সেটা হচ্ছে আপনার কে এল রাহুল, কে এল রাহুলকে ফিরিয়ে আনা। কে এল রাহুলের এমন অবস্থা হয়েছিল, এমন বাজে ফর্মে ছিল যে ইন্ডিয়ান ক্রিকেটের আশেপাশে নেই, কারো চিন্তা ভাবনাতেও নেই। সেই ক্রিকেটারকে আনলো, এনে মানে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলিয়ে তাকে ফর্মে মানে ব্যাক করালো ভাই। হ্যাঁ, এবং সে বর্তমানে খুবই ভালো ফর্মে আছে। দেখা যায় প্রত্যেকটা ম্যাচেই সে রান করতেছে, সেঞ্চুরি ফিফটি করতেছেই। তো যাই হোক, এই হচ্ছে ইন্ডিয়ান দলের অবস্থা। এই ম্যাচটাতে মানে আমি কি বলবো ভাই, এই যে লর্ডসের যেই উইকেটটা, এই উইকেটটা ধরেন বারমুডা ওই যে কি বলে ওইটা, বারমুডা ট্রায়াঙ্গেল না কি বলে, ওইটার মতো আচরণ করছে একদম। কখনো বাউন্স, কখনো ল, কখনো স্পিনাররা ভালো সুবিধা পাচ্ছে, কখনো পাচ্ছে না। ভাই আম্পায়ার, আমাদের সৈকত আম্পায়ার যে এত ভালো আম্পায়ারিং করতেছিল, তার মানে এলিট প্যানেলে ঢোকার পর থেকে এই এই মাঠে সবচাইতে খারাপ আম্পায়ারিং এই সৈকত করছে ভাই। কারণ সে বুঝতেই পারতেছে না বল কোনটা আপনার বাউন্স হচ্ছে, কোনটা লো হচ্ছে, কোনটা আপনার স্টাম্পে ঢুকতেছে না ঢুকতে, কিছু বুঝতেছে না আসলে। এমন বাজে আচরণ করতেছিল এই লর্ডসের উইকেট। একশো বিরানব্বই রান, একশো তিরানব্বই রানে মাত্র টার্গেট ভাই। এই একশো তিরানব্বই রানের টার্গেট ইন্ডিয়া টপকাইতে পারেনি। কেউ কেউ ভাবেইনি যে ইন্ডিয়া এই ম্যাচ হারবে। প্রথম দিনের শেষের দিকে, মানে চতুর্থ দিনের শেষের দিকে তিনটা উইকেট তাদের পড়ে গেছিল এবং নামায় দেওয়া হয়েছিল আপনার নাইট ওয়াচম্যান হিসেবে ওই যে আকাশদীপকে। হ্যাঁ, তো পরের দিন পঞ্চম দিনে এসে, পঞ্চম দিনে খেলা শুরুর আগে ওয়াশিংটন সুন্দর বলছিল যে আমাদের দলে এখনো মেইন ব্যাটসম্যানরা বসেই আছে ব্যাট করার জন্য, কোনো চিন্তা নাই। তো পঞ্চম দিন এসে একদম ভাই মানে এটা এটা হওয়ার ছিল না, কেউ কেউ ভাবেই নি যে এইরকম হইতে পারে। একশো তিরানব্বই রান ইন্ডিয়ার মতো দল করতে পারবে না, যেখানে এত তুখোর তুখোর ব্যাটসম্যান আছে, শুভমান গিল, জয়সওয়াল, আপনার হচ্ছে এই যে কে এল রাহুল, আপনার ঋষভ পান্ট। ঋষভ পান্টকে যেভাবে, ওইটা তো আমার কাছে ওইটা টার্নিং পয়েন্ট ভাই। ঋষভ পান্টকে যেভাবে জফরা আর্চার আউট করছে, ধরেন ওইটা ওই যে হাত্তা এ ওয়ান মিসাইল আর আপনার ইয়ে ওইটা কি বলে ওইটা, ঋষভ পান্ট যেন ওইখানে ইসরায়েলের ভূমিকায় আসিল, একদম উড়াই দিছে ভাই, একদম উড়াই দিছে। তারপরে ধরেন পরবর্তীতে কে আসিল ব্যাটিং, নীতিশ রেড্ডি আসিল, তারপরে আপনার ওয়াশিংটন সুন্দর আসিল, কেউই পারেনি ভাই, একমাত্র এখানে দাঁড়াইতে পারছিল জাদেজা। এই যে আমরা শুভমান গিল, জয়সওয়াল, তারপর ঋষভ পান্টের এত সুনাম করতেছি ভাই, এইখানে কিন্তু আমরা জাদেজার ইনিংস গুলা দেখেও দেখতেছি না। প্রত্যেকটা ম্যাচে জাদেজা একটা করে ইনিংস খেলতেছে, মারাত্মক একটা করে ইনিংস খেলতেছে, আমাদের চোখেই পড়তেছে না। ম্যাচ অলমোস্ট মানে জিতাইতেই ধরছিল, কিন্তু মোহাম্মদ সিরাজ মানে শেষে যায় একদম এমনভাবে ওইটা আউট হয়েছে, ওইটা ধরেন একটা ট্র্যাজিক মোমেন্ট। হ্যাঁ, মানে বলটা সে খুব সুন্দরভাবে ডিফেন্ড করছে, দেন বলটা আস্তে আস্তে গড়াই স্ট্যাম্পে গিয়ে লাগলো, যেই বল পিছনের দিকে যাওয়ার কথাই না, মানে বলও চাচ্ছিল যে এই ম্যাচটা ইংল্যান্ড জিতুক, কোনোভাবে ইন্ডিয়াকে জিততে দেওয়া যাবে না। তো এ এ হয়েছে অবস্থা। আরো দুইটা ম্যাচ বাকি আছে, এই দুইটা ম্যাচে ধরেন আর একটা যদি ইংল্যান্ড জিতে তাইলে তো ইংল্যান্ডের কাছে সিরিজ চলে গেল। এই সিরিজটা যদি হারে ভাই, তাইলে আমার মনে হয় যে গৌতম গম্ভীরকে নিয়ে একটু নাড়াচাড়া শুরু হইতে পারে, এবং যেটা ইন্ডিয়ান ক্রিকেটের জন্য ভালো হবে ভাই। এইরকম ঘাড়তারা আপনার ঘাড়তারা লোককে কোচিং এর দায়িত্বে না রাখাই উচিত। হ্যাঁ, মানে বাংলাদেশে যেমন সালাউদ্দিন আছে আমাদের, তার যেমন পছন্দের কয়েকজন প্লেয়ার আছে, মেহেদি মিরাজ, তারপরে যে কি বলে তৌহিদ হৃদয়, তারপরে আপনার মাহেদি, এদের জাকের আলী অনিক, তার এরকম কয়েকটা পছন্দের প্লেয়ার আছে। তেমনই এই যে গৌতম গম্ভীরের আগে একটা সময় ধরেন ইন্ডিয়ার সিলেকশন প্যানেল নিশ্চিন্তে কাজ করতে পারতো, ক্যাপ্টেনের একটু কথাবার্তা শুনতো, কিন্তু এমন এখন সে এমন সিস্টেম শুরু করছে যে ইন্ডিয়ান ক্রিকেটে ক্যাপ্টেনের কোনো দাম নাই, নির্বাচকের কোনো দাম নাই, গৌতম গম্ভীরই সব। গৌতম গম্ভীর নির্বাচক প্যানেলকে বলে দিবে আমার এই ক্রিকেটারকে লাগবে, নির্বাচক প্যানেল সেটা দিবে, এবং এমন চুক্তি করেই সে নাকি আসলে কোচের দায়িত্ব নিছে। তো এই হচ্ছে অবস্থা। দেখা যাক পরবর্তী দুই ম্যাচে কি ঘটে, হয়তোবা ইংল্যান্ড এই সিরিজটা জিততেই যাচ্ছে।